হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব ভেজিটেবল চপ রেসিপি, তাও আবার বিনা আলুকে। আলু ছাড়া কিভাবে ভেজিটেবল চপ বানাবে শীতের সবজি দিয়ে, সেই রেসিপিটি দেখতে হলে কিন্তু ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো রেসিপিটি। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে আমার রেসিপিটি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা গাজর, একটা বিট আর দুটো বিনস, আর নিয়েছি কিছু মটরশুঁটি। প্রথমে গাজর আর বিটগুলোকে খুব সেদ্ধ করে নেব আর তারপর খোসা ছাড়িয়ে গ্রেট করে নেব, আর বিনসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই দেখো, এখানে সব সবজিগুলোকে সেদ্ধ করে গ্রেট করে নেওয়া আমার হয়ে গেছে। এবারেতে দিয়ে দিচ্ছি ফ্রোজেন মটরশুঁটি, আদা গ্রেট করে নিয়েছি, তোমরা আদা বাটাও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এরপর এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মৌরি। মৌরি পরিমাণটা দিয়েছি হাফ চামচ মতো। তোমরা চাইলে কিন্তু বেশি ব্যবহার করতে পারো, আমি খুব কম পরিমাণে বানাচ্ছি বলে পরিমাণগুলো কিন্তু খুব কম। দিয়ে দিলাম চাট মশলা 1 টিস্পুন। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, খুবই কম, আমি বাচ্চাদের টিফিনে দেবো বলে খুব কম দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু একটু বেশি পরিমাণে ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম আমচুর পাউডার হাফ টিস্পুন। আমচুর পাউডারটা অবশ্যই ব্যবহার করবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। এরপর এতে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। সবশেষে দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার 1 টেবিল স্পুন। তোমাদের পরিমাণ যদি বেশি হয় সবজি, তাহলে কিন্তু আর একটু বেশি পরিমাণে কর্নফ্লাওয়ার ব্যবহার করবে। এবার খুব ভালো করে এগুলোকে মেখে নেব। এই দেখো মাখা হয়ে গেছে। এবার টিক্কির আকারে এগুলোকে গড়ে নেব, মানে চপ যেরকম হয় ঠিক সেভাবে করবো। তোমরা চাইলে লম্বা লম্বাও করতে পারো, ভেজিটেবল চপ কিন্তু লম্বাও হয়। আমি ঠিক এভাবে এগুলোকে বানিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি যেটুকু পরিমাণ নিয়েছি তাতে আমার 5টা চপ হয়েছে। টিফিনে দেবো বলে আমি এই 5টা চপই বানাচ্ছি। এবার এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন সুজি। এবার এই সুজির মধ্যে এইভাবে চপটাকে কোট করে নেব।
সুজি কিন্তু 2 চামচের বেশি লাগবে না, নিয়েছি একটু বেশি করে যাতে ভালো করে কোট করা যায়। বাকি সুজি কিন্তু আমরা অন্য কিছুতে ব্যবহার করতে পারবো। এখানে একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি তেল। আমি কিন্তু শ্যালো ফ্রাই করবো, তাই বেশি তেল নিয়ে নিই। তোমরা চাইলে কিন্তু ডিপ ফ্রাই করতে পারো, তাহলেও কিন্তু খেতে ভালো লাগে। এই দেখো এখানে এরপর এক এক করে চপগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টে দেবে না, এক সাইডটা কমপক্ষে 2 থেকে 3 মিনিট ভাজবে, তারপর উল্টে দেবে। 2 মিনিট পরে আমি উল্টে দিয়েছি। আবার উল্টো সাইডটাও ঠিক এরকম 2 মিনিট মতো ভেজে নেব। এভাবে দুবার থেকে তিনবার নাড়া উল্টো পাল্টে এই চপগুলোকে আমি ভেজে নিয়েছি। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল ইয়ামি ইয়ামি ভেজিটেবল চপ। তোমরা অবশ্যই বাড়িতে শীত চলে যাওয়ার আগে একবার ট্রাই করো, আশা করছি খুবই ভালো লাগবে খেতে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবে সবাই। Bye bye.